বন্ধুরা, একদম পাকা পাকা কই। বন্ধুরা, বাজার থেকে বড় বড় কই নিয়ে এসেছি, বিশাল বড় বড়। প্রথমবার এত বড় কই বাজার দেখেছিলাম, সেই কইগুলো নিয়ে এসেছি। ঢালো,
কত বড় বড় কই,
অল্প করে ঢালো।
কাটতে পারবা না আমি?
বন্ধুরা, একদম পাকা পাকা কই। এই কই খুব কম দেখা যায় বাজারে, দেখা মাত্রই আমি নিয়ে এসেছি।
শুনছো, এত বড় বড় KOI MAACH আমি কাটতে পারবো তো? বাবা, কই মাছটা ধরতেই তো ভয় লাগছে আমার।
সাবধানে ধরো, ভীষণ বড় বড় কই বন্ধুরা। আজকে এই KOI MAACH দিয়ে কি রান্না করবা?
সিদ্ধ করবো,
পাতায় সিদ্ধ করবে বলছে।
কোনোদিন কাটিনি তো এত বড় বড় কই, প্রথমবার কাটবো। আর বাবারে, ইয়ে পিছলে যাচ্ছে তো, হাত থেকে তো সব চলেই তো যাচ্ছে, ধরতেই তো পারছি না আমি। সেরে একটু লবণ নিয়ে।
এরকম কই আগে কোনোদিন খাইছো?
না গো,
এত বড় বড় কই?
কোথায় পাবো? মাছগুলোর পেটে ডিম হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে, সাবধানে কেটো। পুরো এক এক বিঘে বড় বড় কই। বন্ধুরা, এই কই মাছগুলো কাটতে অভিজ্ঞতা না থাকলে অসুবিধা হয়, কারণ মাছগুলো এমনিতেই তো পিচ্ছিল, তারপরে কাটা হাতে লেগে যাওয়ার ভয় থাকে।
মারতেছে কি ও ধর।
আমরা যদি মাছ হতাম আমাকেও কাটে খাই নিত।
দেখছো কি বলছো তোমার মেয়ে? ও বাবা,
এ শয়তান মাছ, আমি তোকে খাবো শয়তান মাছ। আমার লবণ নিয়ে আসবো
না, আমি বলছি প্রথম কালকে তেলাপিয়া মাছ মাছ তুললো তো। মাছ কাটার সময় এরকম ভাবে ঠিক কেটে নিতে হবে। আমার মাছ কাটা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে নেব এখন আমি। আমার মাছ ধোয়া কমপ্লিট, এখন আমি মশলা তৈরি করব। বাবা কি কর, বাটলে তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝেছো?
করো। মা, আমরা বসে খেলা আছে আর জলের খাতা আছে, জল আর খাতা
তাই এসেছে। আর একবার বাটা দিলে হয়ে যাবে।
আর একবার হয়ে যাবে। আসছে
না, বাটা বাটা মশলা বাটা
আর একটু করবে না।
হয়ে গেছে। রেখে দেবো, রেখে দে।
হ্যাঁ দাও,
আচ্ছা,
একসঙ্গে বাটবো।
বাটবো।
হয়েছে, এবারটা ভালো হলো। মশলা রেডি হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দেব। কেটে রাখা মাছগুলো এখন মশলা দিয়ে ভালো করে মেখে নেব। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেব এখনে। মশলা দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেছে।
মশলা দিয়ে মাছ মাখানো হয়ে গেছে। এখন লাউ পাতা ধুয়ে রাখা হয়েছিল, সেই পাতার উপরে মাছগুলো এক এক করে দিয়ে পাতলা সুতো দিয়ে বেঁধে তারপরে ভাতের ভেতর দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি পারেন এক একটা মাছ দু তিনটে লাউ পাতায় দিয়ে তারপরে রান্না করবেন, না হলে ভাতের ভেতরে সিদ্ধ দিবেন। কারণ এইভাবে অনেক মশলা হয়ে যায়, অনেক মাছ হয়ে যায়, দিতে একটু অসুবিধা হয়। কিন্তু আমরা আজকে একসঙ্গে দিয়ে খাবো। আপনারা যদি করেন তাহলে এক এক করে করলে সবথেকে ভালো হবে। বন্ধুরা, ভালো করে না বাঁধলে ভাতের সঙ্গে মিশে গেলে কিন্তু অসুবিধা আছে। আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
ভাত প্রায় হয়ে গেছে, এখন সিদ্ধটা দিয়ে দেবো।
এখন ভাত অর্ধেক হয়ে গেছে, এখন ভাতের ভিতর দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, ছোটোবেলায় আমার মা এইভাবে আমাদের লাউ পাতায় ইলিশ মাছ, KOI MAACH, সরপুঁটি মাছ লাউ পাতায় সিদ্ধ দিয়ে খাওয়াতেন।
রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন খাওয়ার পালা। দেখা যাক কেমন হয়েছে। লাউ পাতাগুলো বেছে একটু মাখিয়ে নিয়েছে। কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে গো।
বন্ধুরা, দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। একবার ট্রাই অবশ্যই করবেন।
অনেকদিন পরে খেলাম তো, ভালোই লাগতেছে।
কি ব্যাপার? হ্যাঁ, এই যে ক পিস মাছ খেলে তুমি একা? হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, ব্যাপার কি তাই বলো দেখে।
কয় পিস? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিসে তো খাইছি।
মানে
হ্যাঁ, 4 পিসে তো খাইছি।
একা যদি 4 পিস খাও, আর বাকি সবাই কয় পিস করে খাবে? হ্যাঁ, আমাদের জন্য কি আর আছে? হ্যাঁ, এদিক দেখো, আমাদের জন্য কি আর আছে?
আছে তো।
হ্যাঁ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।